প্রত্যেক মাসে ঘরের ফার্নিচারগুলো চেঞ্জ করে এদিক ওদিক না করলে আমার মনে হয় কি জানি নাই কি জানি নাই, অস্থির লাগতে থাকে। আজকে খুব সুন্দর একটা র্যাক অর্ডার করেছি, মানে শতরঞ্জি, হাতে পেয়ে তো মনটা পুরো খুশি হয়ে গেছে, কারণ সাথে একটা গিফট ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? 1000 বছর পর পর আমি একটা করে ব্লগ ভিডিও নিয়ে আসি, আর আলহামদুলিল্লাহ আপনাদের এত এত রেসপন্স থাকে আর আপনারা এত বেশি পছন্দ করেন যে আমি তখন খুবই আগ্রহ পাই, এরপরে আবার আমার আগ্রহ চলে যায়। যাই হোক, আপনাদের সাথে আজকে সুন্দর একটা ভিডিও শেয়ার করব কিভাবে আমি আজকে আমার রুমটাকে আবার রিডেকোরেশন করলাম, সাথে আপনাদের সাথে শেয়ার করছি আমার বাগান। অনেকদিন শেয়ার করা হয়নি, দেখলেনই তো আমার বান্ধবী ললিতারা আমার সুন্দর টমেটোটা খেয়ে ফেলছে, আর টমেটোতে অলরেডি অনেক ফুল এসে আছে আলহামদুলিল্লাহ। এইদিকে আমার পেয়ারা গাছেও কিন্তু কলি চলে আসছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন বেগুন গাছ অলরেডি খাওয়া হয়ে গেছে, আবারও ফুল আসতেছে। আর এই গোলাপ গাছের কথা কি বলবো, এত এত ফুল ধরে থাকে, দেখেই মনটা ভালো হয়ে যায়। দেশি মরিচের এটা আরেকটা গাছ ছিল যেখানে আলহামদুলিল্লাহ অনেক ফসল আসছে, মানে অলরেডি অনেকগুলো খেয়ে ফেলছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি কারণ মাঝখানে অনেক দিন আমি ব্লগ ভিডিও শেয়ার করিনি। আর এটাকে কি মরিচ বলে বলেন তো? আমার তো মনে হয় শিমলা মরিচ, কিন্তু খেতে অসাধারণ। সেদিন ভেজে খেয়েছি, সেই রকম স্বাদ লেগেছে। আর এই মরিচ গাছে আবারও ফল আসতেছে। সো এখন আমি আপনাদের সাথে জাদু করে ঘরটা চেঞ্জ করার চেষ্টা করবো। কীভাবে জানি তুড়ি মেরে ঘরটা একদম পুরো ফিটফাট করা যায়, সেটা তো আমার পক্ষে সম্ভব না। তো চলুন আস্তে আস্তে ঠিক করি। আমার মেইন ইচ্ছাটা হচ্ছে এই যে সকালের সুন্দর রোদটা আসে, এটাকে পরিপূর্ণভাবে এনজয় করা, আর এই গাছগুলো আমার সাথে সাথে রোদটাকে যাতে এনজয় করতে পারে সেই ব্যবস্থা করা। প্রচুর ধুলাবালি হয়েছে, পুরো ঘর একটা ডিপ ক্লিন করা দরকার, যেহেতু শীতে প্রচুর ধুলাবালি উড়ে, কিন্তু কথা হচ্ছে যে তা তো সম্ভব না।
এই যে একটা
ব্যাগ সবসময় আমার গুছানো থাকে, প্রয়োজনীয় জিনিস রাখা থাকে, যাতে করে যখন তখন আমি উড়ে বাপের বাড়ি চলে যেতে পারি। যাদের বাপের বাড়ি আছে তারা এই জিনিসটা বুঝবে। আর ব্যাগে সবসময় এই নেক্সটটা তো থাকবেই, মানে আমার তো অল টাইম মাইগ্রেন সমস্যা থাকে। তো ঘর বাড়ি গুছাতে গুছাতে আপনাদের সাথে জীবনের কিছু কথা শেয়ার করি। আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু অনেক সময় অনেক রকম সমস্যা এসে দাঁড়ায়, সাংসারিক জীবনে বলেন, ব্যক্তিগত জীবনে বলেন, অর্থনৈতিক জীবনে বলেন বা পারিবারিক জীবন বলেন, জীবনটা কিন্তু সবসময় একই স্রোতে বা একই ধারায় কিন্তু থাকে না। এক এক সময় জীবনে এক এক রকম ধারা আসে, মানে একটা দিন ভালো যায়, একটা দিন খারাপ যায়। মানে একটা দিন যদি আপনার পক্ষে যায়, দ্বিতীয় দিনটা কিন্তু আপনার বিপক্ষেই যাবে বা যেতে পারে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু বিপক্ষের দিনটা দেখেই যে একেবারে ভেঙে পড়বো তা কিন্তু না। অনেক সময় জীবনটা কিন্তু এরকম হয়ে যায় যে আর কোনো আশা ভরসাই থাকে না, তারপরেও কিন্তু আবার ঘুরে দাঁড়াতে হয়। আমার যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে তুড়ির সাথে সাথে হয়ে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু এরকম না। আমি একদম সুপার ফাস্ট করে দিয়েছি যাতে করে আমি সমস্ত কাজ করে ফেলতে পারি আর সাথে সাথে আপনাদের সাথে একটু গল্পও করতে পারি। জুতার র্যাকটার উপর একটা প্লেসমেন্ট দরকার, বাট এখনই তো আর হুট করে চলে যাওয়া সম্ভব না। আমার যতটুকু আছে তার মধ্যে আমাকে খুশি থাকতে হবে, যার কারণে আমি অনেক আগের একটা খুব সুন্দর ওড়না কেটে নিলাম। আর এটা দেখতে ওই যে কিছু ঘাস টাইপ ম্যাট আছে না, যেগুলো হচ্ছে বারান্দায় বা অনেকে ফ্লোরে সেট করে, ওই টাইপ লাগতেছে দেখতে। আলহামদুলিল্লাহ সুন্দর লাগছিল। আর এইটা হচ্ছে আমি ওভারব্রিজের ওপর থেকে নিয়েছিলাম, মানে এত সুন্দর রুম ডেকোরের জিনিস যে বলার মতো না। আর ফ্লাওয়ারটাকে আমি জাস্ট বাঁকা করে লাগিয়ে ফেলেছি। আর এটা আমি দারাজ থেকে অর্ডার করেছি, জিনিসটা অনেক বেশি সুন্দর। এটা তিনটা ধাপের ছিল, আমি দুইটা ধাপ রেখেছি, ওই তিনটা আমার কাছে একটু ওভার ওভার মনে হচ্ছিল।
আর এই ক্যাকটাস গাছটা আমার খুব পছন্দের, সাথে হচ্ছে একটা ক্যান্ডেল রেখে দিলাম। এবার শেয়ার করি আপনাদের সাথে আমি কি কিনেছিলাম। এই সুন্দর শতরঞ্জিটা আমি নিয়েছিলাম মনচুরা জুট হ্যান্ডিক্রাফট এইরকম একটা পেজ থেকে। সো পেজটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমি খুব কনফিউজ ছিলাম। এটাকে আমি দেখে এসেছিলাম বাণিজ্য মেলাতে, মেইনলি বাণিজ্য মেলা থেকে ক্যারি করে নিয়ে আসতে ইচ্ছা করছিল না, যার কারণে আমি তখন আর আনিনি। তো এইটার সাথে এত সুন্দর একটা গিফট দিচ্ছে, আপনাদের সামনে থেকে একটু আমি দেখাই। এটা কিন্তু মেনলি আপনি যেমন ফ্লাওয়ার সেট করতে পারবেন, ইচ্ছা করলে এটাকে ঘরে রাখতে পারবেন অথবা আপনারা এটাকে রান্নাঘরেও রাখতে পারবেন। এটার মধ্যে কিন্তু মানে লম্বা জাতীয় যে চামচগুলো থাকে, লাইক হচ্ছে ডাল ঘুটনি, খুন্তি, এগুলো রাখলেও কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা তাদের পেজ থেকে বা এই ধরনের পেজগুলো থেকে আপনারা কিন্তু এগুলো কিনে এভাবে সেট করতে পারেন। আমি তো এখানে ফ্লাওয়ার মানে গাছই রাখলাম, যেহেতু আমার গাছ একটু বেশি পছন্দ। আর এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম যেটা আসলে তারা 3 ফিট বলতেছে, অ্যাকচুয়ালি 3 ফিট হবে কিনা। অনলাইন অর্ডার করতে আসলে আমি নিজে অনলাইনের লোক, কিন্তু অনলাইনে অর্ডার করতে আমার নিজেরও কেমন একটা কনফিউশন কাজ করে। সো দেখেন এটা এত বেশি সুন্দর ছিল যে বলার মতো না। আর পেজটাতে হচ্ছে এখন অফার চলতেছে। আমি জানি অনেক আপুদের জানতে ইচ্ছা করছে এটার প্রাইসটা কত ছিল। এটা ছিল অনলি 800 টাকা। অনেক কম টাকায় আমি অনেক সুন্দর একটা জিনিস পেয়েছি, বাট এটা একটু বেশি সাদা, এটা সমস্যা না, বাট এটা দেখে আমার টেনশন লাগতেছে যেটা খুব দ্রুত হচ্ছে নষ্ট হয়ে যাবে যদি আমি রেগুলার ইউজ করি। সো মেইনলি এটা আমি এনেছি পিকচার তোলার জন্য বা মাঝে সাঝে গেস্ট আসলে ইউজ করার জন্য, কারণ এই ধরনের শতরঞ্জি আমার বাসায় আরও আছে, বিভিন্ন রকম ফার টাইপও আছে, যার কারণে এটা যে ইউজ করতে হবে এমন ইম্পর্টেন্ট না। যার কারণে ভাবলাম যে ঠিক আছে, যেটা অনেক বেশি কালারফুল সেটাই নেই। আর কালারফুল জিনিস আমার অলওয়েজই অনেক বেশি ভাল লাগে। সো এখন আমি এখানে ঘরটাও ঝেড়ে নিচ্ছি। আর সকালবেলায় কিন্তু এই ফার্নিচারগুলো এদিক থেকে ওদিক নেওয়া হয়েছে, খাট থেকে শুরু করে পুরোটা ঘরই চেঞ্জ করা হয়েছে। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো মাথা ধরে গেছে রিপন ভিডিওর মতো। আমি হচ্ছি চা লাভার, চা না খেলে আবার আমার হয় না। কাজ করতে করতেই মনে হলো আরে আমি অনেকক্ষণ ধরে চা খাই নাই, তাই দৌড় দিয়ে চলে আসি রান্নাঘরে। ভাবলাম একটু চা খেয়ে নিজেকে মেন্টালি একটু আবার স্ট্রং করে ফেলি। আর আজকে আমার লোকটা আমাকে ভীষণ বিপদে ফেলে দিচ্ছে। সকালবেলা সে আমার সাথেই ছিল, বাট হুট করে সে চলে গেছে কাজে, তার একটা ইম্পর্টেন্ট কাজ আসার কারণে, যার কারণে আমি পুরো বিপদে পড়ে গেছি। এই ধরনের কাজগুলো, এই যে বিছানা চেঞ্জ করা, ঘর গুছানো, ফ্রাইডেগুলোতে বা ছুটির দিনগুলোতে আমরা দুজন মিলেমিশে করি। আজকে আমার ওপর পুরো পেরেশানি, কি আর করা, কিছু করার নেই, আমার মাথায় পুরাই হাত, মানে কি করব বলেন। এখন আমি রান্নাও করিনি, অলরেডি 1:30 বাজে। তবে আসার কথা এটাই যে এখন পর্যন্ত মানে আমার খাওয়ার টেনশন নেই, কারণ মাঝে মাঝে আমি একটু চা খেয়ে নিব এটাই ভাবছি। আর সে যেহেতু দুপুরবেলা খাবে না বলেছে, তাই আমার কোনো প্যারাই নেই। এবার চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার রুমটা কেমন লাগছে। আমি কিন্তু আজকে ডিপ ক্লিন করিনি। ডিপ ক্লিন বলতে একদম সুন্দর করে যে মুছে টুছে একদম ধুলোবালি পরিষ্কার করা, তা আজকে আমি করতে পারিনি। যতটুকু সম্ভব হয়েছে জাস্ট সেট করেছি, যেহেতু ফার্নিচার নাড়াচাড়া দেওয়া হয়েছে আর আমি একলা, আজকে আমাকে রান্নাও করতে হবে, অনেক এডিটিংয়ের কাজও আছে, যার কারণে আমি জাস্ট এভাবেই কমপ্লিট করেছি। আপনাদের কাছে আমার রুম গোছানোটা কেমন হয়েছে তা জানাবেন। এগুলো সুন্দরভাবে মুছতে হবে। আমার তো ইচ্ছা করতেছে যে এটাকে নিয়ে যেয়ে ওয়াশরুমে সুন্দর করে ঝর্ণা ছেড়ে গোসল করাই দিই, এত বেশি নোংরা হয়েছে। আর আমার এমনিও ডাস্ট প্রবলেম আছে, আমি খুব দ্রুত যদি ক্লিন না করি তাহলে আমার সমস্যা হবে। যাই হোক, উনি আসলে আমার বাকি কাজগুলো করে দিবে ইনশাল্লাহ। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর অনেক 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 আল্লাহুম্মা বারিক লাহু মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই পাতাগুলো কিন্তু ময়লা ময়লা হয়ে আছে, কি আর করা, এগুলো একদম ডিপলি ক্লিন করতে হবে। সো আপনারা কিন্তু আবারও বলছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার ঘর গোছানোটা কেমন হয়েছে বা কোনটা কোনখানে দিলে ভালো হতো, যদি আপনাদের কোনো আইডিয়া থাকে। এটা কিন্তু ফাইনাল গুছানো না, এরপর আমি আরও কিছু জিনিস অ্যাড করবো। এই যে আমার গাপ্পি মাছটা, এটা আমার মা মাছ, মানে এখান থেকে আরও কিছু বেবি হয়েছে, ওগুলোকে আমি আলাদা করে রাখছি। আর এদেরকে একটু মানে শান্ত নিরিবিলি জায়গায় রাখা হয়েছে, কারণ একটু ওদেরকে প্লেস দিতে হয় ডিম পাড়ার জন্য। আর এই ক্যান্ডেলটা, মানে ক্যান্ডেল টাইপ লাইটটা হচ্ছে আমি নিয়ে আসছি মাত্র 200 টাকা দিয়ে, এত সুন্দর এটা। আর এখানে হচ্ছে কিছু জিকির লেখা আছে, যেগুলো আমার ডেইলি রেগুলার পড়তে হয়, মনে থাকে না, তাই লিখে রেখেছি যাতে মনে থাকে। আপনারা এই কাজটা করতে পারেন, তাহলে আর কোনো কিছু মিস হয়ে যাওয়ার ভয় থাকে না। আর এটাও হচ্ছে এই যে ক্যান্ডেল লাইট ল্যাম্পটাও হচ্ছে আমি নিয়ে আসছি, এটাও খুব সুন্দর, এটাও হচ্ছে 250 টাকা রেখেছিল। এবং এটার আলোটা না একদম ওই যে আগের দিনের লণ্ঠন বা মোমবাতি আছে না, ওই ধরনের হয়। এটার আলোটা আমার বেশি পছন্দের। মানে সন্ধ্যার পরে একদম সব রুমের লাইট টাইট অফ করে দিয়ে তারপর হচ্ছে এরকম লাইট জ্বেলে রাখলে কিন্তু খুব সুদিং একটা ভাব লাগে, আর সফট একটা মিউজিক বা আপনি সূরা শুনতে পারেন। সো আমার চা রেডি, আমি চা খেতে খেতে এখন এই পুরো ঘরের সৌন্দর্যটা ফিল করছি। আর আমার মনে হয় এরপর থেকে আমার এই জায়গাটা হয়ে যাবে চা প্লেস, মানে এখানে বসেই হচ্ছে আমি চা পান করবো অলওয়েজ। সো আমার আজকের ভিডিও তো এই পর্যন্ত থাকছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।